মনে আছে সেই সিকিমের প্রাকৃতিক বিপর্যয়ের কথা? গত বছর অক্টোবর মাসে মেঘভাঙা বৃষ্টির ফলে বিপর্যয় ঘটেছিল। নিশ্চিহ্ন হয়ে গিয়েছে অনেক জনবসতি ও জনপদ, ভাসিয়ে নিয়ে গেছে বাড়ি, গাড়ি সহ অনেক সম্পত্তি, প্রাণ কেড়ে নিয়েছে অনেক মানুষের। আমরা হারিয়েছি বেশ কয়েকজন সেনা জওয়ানকে। ধ্বংস হয়ে গিয়েছে সবুজায়ন ও চাষযোগ্য জমি। ব্যাপক ক্ষতি হয়েছে তিস্তা নদীর, বিলীন হয়ে গিয়েছে বিভিন্ন মাছ ও প্রাণীকুল। সেই প্রাকৃতিক বিপর্যয়ে তিস্তা নদী থেকে হারিয়ে গিয়েছিল উত্তরবঙ্গের অন্যতম জনপ্রিয় বোরলি মাছ। উত্তরবঙ্গবাসী তো বটেই, পাশাপাশি এখানে ঘুরতে আসা পর্যটকেরাও এই মাছের স্বাদে মুগ্ধ। তাই এখানে ঘুরতে এলেই বোরলি মাছ চেখে দেখেন না এমন কাউকে খুঁজে পাওয়া মুশকিল। এ কারণেই তিস্তায় বোরলি মাছের চাহিদা থাকে তুঙ্গে। সেই বোরলি মাছ আবারও ফিরে এসেছে তিস্তায়। তবে এক নাগাড়ে বৃষ্টির কারণে এবং পাহাড় থেকে নেমে আসা ঘোলা জলরাশির কারণে কমেছে বোরলির সংখ্যা। তিস্তা করলার মোহনায় মাছ ধরতে আসা হারান দাস বলেন, গত বছরের সিকিমের বন্যার ঘোলা জলে ও বিষক্রিয়ার আর পলিতে চাপা পড়ে তিস্তার সব মাছ মরে গিয়েছিল। অনেকে ভেবেছিল আর হয়তো কোনোদিন তিস্তায় বোরলি মাছ পাওয়াই যাবে না। এবার বর্ষা প্রায় এক মাস আগেই শুরু হয়েছে। তিস্তার জল সমানে বাড়ছে গত এক মাস। এখন জল কিছুটা কমতেই আবারও জালে ধরা পড়েছে বোরলি মাছ। তবে এখন পাহাড়ের সামনে সমানে বৃষ্টির ফলে জল ঘোলা হওয়ার কারণে বোরলির পেটটা একটু হলুদ। জল পরিষ্কার হলে বোরলির পেট সাদা হয়ে যাবে। তাই এবছর বাজারে প্রথম কদিন মাছ কেনার হিড়িক দেখা যায়নি ক্রেতাদের মধ্যে। অনেকেই ভেবেছিলেন এগুলো বোধহয় অন্য মাছ, বোরলির মতো দেখতে। তবে এখন চাহিদা বেড়েছে। উত্তরবঙ্গেই তিস্তা, তোরসার ইত্যাদি যে অল্প কটা নদীতে বোরলি মাছ পাওয়া যায় তা পার্শ্ববর্তী বাজারগুলোতেই বিক্রি হয়। প্রতি কেজির দাম হাজার টাকার মতো। তাও একদম ফ্রেশ বোরলি পাওয়ার সম্ভাবনা কম, কারণ বিষ প্রয়োগ বা ইলেকট্রিক শক ও বরফে সংরক্ষণের ফলে স্বাদের পরিবর্তন ঘটে। যে বোরলি যত বড়, চর্বির আধিক্যের জন্য তার পেটের রং তত হলুদ। জেলেদের কাছ থেকে সরাসরি নিতে হলে যেতে হবে সকাল দশটার মধ্যে বা বিকেল চারটে। তারপর সব বোরলি চলে যাবে আড়তদারদের কাছে। জেলেদের কাছ থেকে সরাসরি মাছ নিতে হলে যেতে হবে ফুলবাড়ি ব্যারেজ, জলপাইগুড়ি শহরতলির তিস্তা করলার সঙ্গমস্থল ও গজলডোবার মধ্যে তিস্তা নদীর পাড়ে।
যাচ্ছে খুব কম।
কেন?
আগে মাছ পাওয়া গেছিলো প্রচুর, ওই যে বন্যা হওয়ার পর থেকে মাছ সব মারা গেল।
কেন? আপ পিস
রোজ দিনে যাই আমি, আমি মাছের মাছের ব্যবসা করি।
বন্যা মানে কোন বন্যা?
ওই যে বন্যাটা হয়ে গেল, সিকিমের বন্যাটা হয়ে গেল না,
সিকিমের? তারপরে তিস্তায় কি মাছ কমে গেছে?
হ্যাঁ, তারপরে ওই যে বন্যাটার পরে এখানে কাদা এসে গেছিলো, জল তো নাই মনে করে কাদা, সব মাছ বগলে চাইপে সব মাছ মারা গেছে।
আচ্ছা।
মানে।
এখন পেট হলুদ, যখন মানে আশ্বিন কার্তিক ভাদ্র ভাদ্র মাস হবে তখন পেট হলুদ হবে না, তখন সাদা হবে, জল পরিষ্কার হবে, তখন পেটটা সাদা হবে।